ফোন অথবা যে কোনো কিছু দিয়ে সঠিক পদ্ধতিতে ভয়েস রেকর্ড করা শিখতে চাও দেন ওয়েলকাম টু দ্য ভয়েস রেকর্ড মাস্টার ক্লাস আজকের ক্লাসে আমরা যা যা শিখবো রেকর্ডিং টুলস পারফেক্ট প্লেস এন্ড ইকো কন্ট্রোল ম্যান পজিশন এন্ড ফোন পজিশন ভলিউম স্পিক ওয়ে এন্ড দ্য লাস্ট ভয়েস এডিটিং পয়েন্ট ফার্স্ট অফ অল ভয়েস রেকর্ড করার জন্য আমরা ফোনের যে কোনো ডিফল্ট রেকর্ডার ব্যবহার করতে পারি অথবা যে কোনো এডিটিং সফটওয়্যারের অপশন ব্যবহার করেও আমরা ভয়েস ভয়েস রেকর্ড রেকর্ড করতে পারি মুক্ত করার জন্য আমরা চেষ্টা খুব সকালে অথবা রাতে ভয়েস রেকর্ড করার আই মিন যখন প্রকৃতি এবং মানুষ দুটোই শান্ত থাকবে এবং নীরব থাকবে এরপর তুমি যে রুমে রেকর্ড করবে তার দরজা জানালা এবং ফ্যান এগুলো বন্ধ করে নিতে হবে এরপরও যদি ইকো আসে তাহলে চেষ্টা করো ছোট জায়গার মধ্যে কিছু জিনিসপত্র রেখে তারপর রেকর্ড করার যেমন আলমারি অথবা ঘরের এক কোনায় কাপুচুপুর অথবা যে কোনো কিছু রেখে ভয়েস রেকর্ড করলে ট্রাস্টমি

কারণ বাকি ফিফটি পার্সেন্ট নির্ভর করবে তোমার কথা বলার ধরনের উপর

এখন আমি একটা লাইন দুইবার বলবো তোমরা একটু খেয়াল রেখো কোনটা বেশি ভালো শোনা যায় শুধু এসি ও জানলে ভাইরাল হওয়া যায় না কিন্তু এটা ব্যবহারের সঠিক নিয়ম জানা অবশ্যই প্রয়োজন শুধু এসি ও জানলে ভাইরাল হওয়া যায় না কিন্তু এটা ব্যবহারের সঠিক নিয়ম জানা অবশ্যই প্রয়োজন তোমরা একটু খেয়াল করলে দেখবে প্রথমবার আমি সবগুলো শব্দ একই পেশারে বলেছি কিন্তু দ্বিতীয়বার কিছু কিছু শব্দতে একটু বেশি পেশার দিয়েছি যার ফলে এই লাইনটিতে প্রাণ ফিরে এসেছে এবং শুনতেও খুব অসাধারণ শোনা যাচ্ছে এখন আমি বলবো আমি কিভাবে আমার ভয়েস এডিট করি আমার দেখার মতো বেশিরভাগ ইউটিউবাররাই ভয়েস রেকর্ড করার জন্য প্রফেশনাল সফটওয়্যার এবং অনেক ঝামেলা এডিটিং দেখায় বাট আমি অনেক সিম্পল ভাবে এডিট করি জাস্ট ক্যাপকারে গিয়ে ভলিউমটাকে 1000 করে দেই এবং অটো নয়েজ রিমুভ এই অপশনে ক্লিক করে নয়েজটাকে রিমুভ করে দেই জাস্ট এতটুকুই তোমরা চাইলে এটা নাও ফলো করতে পারো আমি শুধু এটা দেখালাম যে আমি কিভাবে এডিট করি তোমার ক্যাপকার যদি অ্যাডভান্স না হয় এবং অটো নয়েজ রিমুভ এই অপশনটি যদি না থাকে তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ক্যাপকার প্রো ডাউনলোড দিতে পারো লিংক ইন দ্য ডেসক্রিপশন বক্স এন্ড দ্য পিন কমেন্ট আর যদি তোমার ইউটিউব শর্টস ভাইরাল না হয় তাহলে স্ক্রিনে থাকা ভিডিওটা দেখতে পারো হয়তো তোমার শর্টস এখন থেকে ভাইরালও হতে পারে তাই এই ভিডিওটাতে তোমার সাথে আবারও দেখা হবে